জুনিদপুরে ষোলো দলীয় ফুটবল টুর্নামেন্টের ফাইনাল সম্পন্ন। জুনিদপুর উড়নচণ্ডী ক্লাবের আয়োজনে অনুষ্ঠিত হল বহুল প্রতীক্ষিত ষোলো দলীয় ফুটবল টুর্নামেন্টের ফাইনাল। রোমাঞ্চকর ফাইনালে মুখোমুখি হয় মায়ের আশীর্বাদ বনাম জুনিদপুর ময়ূরাক্ষী ক্লাব। টান টান উত্তেজনার খেলায় এগিয়ে থেকে বিজয়ী হয় মায়ের আশীর্বাদ। চ্যাম্পিয়ন দলকে পুরস্কার হিসাবে দেওয়া হয় নগদ পঞ্চাশ হাজার টাকা ও সুদর্শনীয় ট্রফি। রানার্স আপ হিসাবে জুনিদপুর ময়ূরাক্ষী ক্লাব পায় চল্লিশ হাজার টাকা নগদ অর্থ এবং আকর্ষণীয় ট্রফি। বিশেষ অতিথি হিসাবে উপস্থিত ছিলেন বীরভূমের রবিনহুড যুব সমাজের আইকন জনদরদি সমাজসেবী টুলু মণ্ডল মহাশয়। খেলার মঞ্চ থেকে তিনি আশ্বাস দেন, ভবিষ্যতে খেলার মাঠের উন্নয়নে যাবতীয় সহযোগিতা প্রদান করবেন তিনি। এছাড়াও উপস্থিত ছিলেন তৃণমূল বিধায়ক বিকাশ রায়চৌধুরী, আরও বহু গণ্যমান্য ব্যক্তিত্ব ও আয়োজক কমিটির সদস্যরা। পুরো ম্যাচ ঘিরে এলাকা জুড়ে ছিল উৎসব মুখর পরিবেশ। দর্শক ও সমর্থকদের উচ্ছ্বাসে মাঠ মুখরিত হয়ে ওঠে।